Welcome friends, OSMS এর শিক্ষক শিক্ষিকাদের এই মুহূর্তে যে আপডেটটা চলছে, অ্যাকচুয়ালি হাইকোর্টে মূল যে মামলাটি হয়েছিল সেই মামলাটি তেহকিকাত করতে করতে যে অন্য একটি বিষয় সামনে আসে যে একজন শিক্ষক অন্য একজন শিক্ষকের রেকমেন্ডেশন নম্বর মানে মেমো নাম্বার বসিয়ে বা অ্যাপয়েন্টমেন্ট লেটারের নম্বর বসিয়ে চাকরি করছিলেন, সেটি ধরা পড়েছিল। এবং তারপর হাইকোর্ট অ্যাকচুয়ালি যেটা বলেছে, এটা আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, একটা ডিজিটাল সেন্ট্রালাইজ ডেটা ব্যাংক তৈরি করার নির্দেশ দিয়েছে রাজ্যকে। অর্থাৎ ভবিষ্যতে যখন কোনো তথ্যের দরকার পড়বে শিক্ষক শিক্ষিকাদের, ওই ডেটা ব্যাংক থেকে তথ্য কালেক্ট করা হবে। অর্থাৎ একটা কেন্দ্রীয় তথ্য ভাণ্ডার, সেটা অবশ্যই ডিজিটাল করার একটা নির্দেশ দিয়েছে, সেই প্রক্রিয়া চলছে এবং এটা ভালো। তার কারণ একবার এটা প্রসেস হয়ে গেলে ভবিষ্যতে যখন কোনো কোর্ট কেসের কারণে কোনো তথ্য দরকার হবে, ওখান থেকে ডেটাগুলি নিয়ে নেওয়া হবে। অর্থাৎ এক্ষেত্রে যেটা মূল বিষয়, রেকমেন্ডেশন, SSC-র যে রেকমেন্ডেশন মেমো নম্বর, এটা অত্যন্ত সিরিয়াসলি এবং যত্নবান হয়ে আপনারা আপলোড করবেন। তার কারণ এই ডেটাগুলি যখন ভবিষ্যতে এক্সপোর্ট যদি করা হয় এক্সেলেতে, এবং তখন চাইলে আপনার ডুপ্লিকেট রেকমেন্ডেশন নাম্বার কিন্তু ধরা যাবে, অথবা এমন রেকমেন্ডেশন নম্বর যেটা SSC থেকে প্রোভাইড করা হয়নি অথচ এখানে রয়েছে, অর্থাৎ SSC তথ্য ভাণ্ডারের সাথে মিলবে না, সেটাও কিন্তু ধরা পড়ে যাবে। যে কারণে দেখবেন বিভিন্ন ডিআই অফিস থেকে যে ভিসিগুলো হচ্ছে, আপনাদেরকে বারবার বলা হচ্ছে যে SSC-র যে রেকমেন্ডেশন মেমো নম্বর, ওটা মানে মাছি মারা কেরানির মতো যেন আপনারা লিখবেন, যেখানে স্ল্যাশ আছে, যেখানে hyphen, upper case, lower case, সংখ্যা, লেটার যেমন আছে তেমন দিতে বলা হচ্ছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই বিষয়ে আমি যেটা বলতে চাইছি, শুরুর দিকে SSC-র ক্ষেত্রে দেখা গেছে যে রেকমেন্ডেশন নাম্বার ওপরে একটা নিচে একটা, বা পরবর্তী ক্ষেত্রেও এরকম দেখা গেছে। এবার পার্থক্যটা হচ্ছে যে ওপরে যে রেকমেন্ডেশন মেমো নম্বরটা আছে আর নিচে যেটা আছে, প্রথমের দিকে নিচে দেখা গেছে একটা 1 ব্র্যাকেটে 2 অতিরিক্ত আছে, আর পরবর্তী ক্ষেত্রে যে SSC recommendation memo number, সেক্ষেত্রে নিচে দেখা যাচ্ছে 1 ব্র্যাকেটে 4 একটি অতিরিক্ত রয়েছে। এবার আপনাদের প্রশ্ন হচ্ছে ওপরে এবং নিচে দুটো রেকমেন্ডেশন মেমো নাম্বারের কোনটা আমরা দেব। অ্যাকচুয়ালি নিচে যেটা দেওয়া হচ্ছে ওখানে দেখবেন কপি ফরওয়ার্ডেড টু করা আছে। এবার শুরুর দিকের SSC-তে কপিটা দুজনকে ফরওয়ার্ড করা হতো, একটা ক্যান্ডিডেটকে আর একটা ডিআই অফ স্কুলকে। এবার এখনকার যে মানে লাস্ট বা এর আগের কিছু যে SSC recommendation নম্বর, সেখানে কপি ফরওয়ার্ড করা হচ্ছে চারজনকে, একটা হচ্ছে ক্যান্ডিডেট, একটা স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট, একটা ডিআই এবং কনসার্ন স্কুল, চারজনকে। যে কারণে দেখবেন আগেকার দিনের যে SSC recommendation number, নিচেতে একটা 1 ব্র্যাকেটে 2 অতিরিক্ত থাকতো, এখন 1 ব্র্যাকেটে 4, অর্থাৎ 1 ব্র্যাকেটে 2 মানে দুজনকে ফরওয়ার্ড করা হয়েছে, তার মধ্যে এটা একজনকে দেওয়া হলো, দেখবেন আপনার নামটা টিক মারা আছে। আর 4, যেখানে চারজনকে ফরওয়ার্ড করা হচ্ছে তার মধ্যে একজনকে দেওয়া হচ্ছে বলে আপনার নামে টিক দেওয়া আছে, আর নিচে একটা 1 ব্র্যাকেটে 4 লেখা আছে।
কিন্তু একজন ক্যান্ডিডেটের পরিপ্রেক্ষিতে SSC থেকে যে mother recommendation memo number provide করা হচ্ছে সেটা হচ্ছে ওপরেরটা, অতএব আপনারা ওপরের রেকমেন্ডেশন মেমো নাম্বারটাই দেবেন। আবার অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে ডেট দুটো রয়েছে, যাদের ওপরের ডেট নিচের ডেট সেম তাদের ক্ষেত্রে কোনো প্রবলেম নেই, কিন্তু অনেকের দেখা যাচ্ছে দুটো ডেট মাঝখানে একটা লাইন টানা আছে। এক্ষেত্রে আমি যেটা বলছি, যে ডেটটা পুরনো, অর্থাৎ ধরুন একটা তারিখ নভেম্বর মাস 2003 সালের নভেম্বর মাস, আর একটা তারিখ 2003 সালের ডিসেম্বর মাসের, তাহলে আপনি নভেম্বর মাসের যে ডেটটা সেই ডেটটাকে নেবেন। দেখুন এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে দুই ধরনের রেকমেন্ডেশন মেমো নাম্বার আমি লিখেছি, ওপরে একটা সেটা টিক মারা আছে, অর্থাৎ ওইটা আপনারা নেবেন, নিচের যে নম্বরটা ক্রস দেওয়া আছে ওই রেকমেন্ডেশন মেমো নম্বরটা আপনারা নেবেন না। আবার ডেটের ক্ষেত্রেও দেখুন নভেম্বর মাসের যে ডেটটা সেটা টিক মারা আছে, ডিসেম্বর মাসের ডেটটা আপনারা নেবেন না। তাহলে দুই ধরনের মেমো নাম্বার রেকমেন্ডেশনের ক্ষেত্রে এবং দুই ধরনের তারিখের বিষয়টা আমি ক্লিয়ার করলাম, এবং আপনারা কিন্তু এই রেকমেন্ডেশন নম্বরটা অত্যন্ত যত্নবান হয়ে কিন্তু আপলোড করবেন। এটা গেল প্রথম কথা। এরপর আমি বলেছিলাম যে যারা প্রথম SSC থেকে জয়েন করেছেন এবং 98-এ নিয়োগ হয়েছেন স্কুলেতে, আপনাদের ক্ষেত্রেও আমি বলেছিলাম যে আপনারা ড্রপডাউন থেকে ইয়েস দেবেন এবং এটা কারেকশন হয়ে যাবে। এই মুহূর্তে দেখুন আপনার যেটা আগে লেখাটা উঠছিল whether recommended by SSC in 1999 or thereafter, এখন দেখুন শুধু লেখাটা উঠছে হোয়েদার রেকমেন্ডেড বাই SSC, অর্থাৎ ইন 1999 or thereafter লেখাটা কিন্তু উঠে গেছে। তাহলে আর কোনো কনফিউশন রইল না। তাহলে যারা SSC থেকে রেকমেন্ডেড পেয়ে চাকরিতে ঢুকেছেন তারা ইয়েস করবেন, যারা SSC-র মাধ্যমে নয় সোজা কথায় তারা নো করবেন, সেটা এমসির মাধ্যমে হোক, কোর্ট কেস হোক, যাই হোক। এটা একটা কারেকশন হয়েছে। দ্বিতীয়ত যেটা West Bengal Board of Secondary Education appointment memo number ছিল, ওইখানে West Bengal Board of Secondary এডুকেশনটা উঠে গেছে, অর্থাৎ আপনার অ্যাপয়েন্টমেন্ট এমসি থেকেই পান বা মধ্যশিক্ষা পর্ষদ থেকেই পান, আর কোনো কনফিউশন রইল না। আর যেটা সবথেকে বড় কথা, এই মুহূর্তে দেখুন আপনারা যখন খুলবেন দেখবেন এমপ্লয়ি যে নেম সেই লিস্টে কোনো গ্রুপ সি, কোনো গ্রুপ ডি, কোনো লাইব্রেরিয়ান কেউ কিন্তু নেই, অর্থাৎ নন টিচিংদের নাম কিন্তু ওখানে নেই। এইগুলো চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি যেটা নেক্সট বলতে চাইছি, প্রত্যেকের আপডেট হয়ে যাওয়ার পর দেখুন একদম আমি এই মুহূর্তে স্ক্রিনে দেখাচ্ছি, ওপরের ডান দিকে একটা ডাউনলোড অপশন এসেছে। আমি একটু বড় করে দেখাই, দেখুন ওপরের ডান দিকে ডাউনলোড অপশন এসেছে। প্রত্যেকের আপলোড কমপ্লিট হলে তবে কিন্তু এই ডাউনলোড অপশনটা আসবে, এটা যেন মাথার মধ্যে থাকে। এবং নিচে একদম ডান দিক থেকে আমি বলছি, দেখুন হেডিংয়ে আছে SSC recommendation details, তলায় দেখুন আছে এডিট, তার বাঁ দিকে আছে ভেরিফিকেশন স্ট্যাটাস পেন্ডিং। তাহলে এইবার বিষয়টা আমি যেটা বলতে চাইছি যে এই যে এডিট মানে যতদিন না ডিআই অফিস থেকে ভেরিফাই করছে আপনার পেন্ডিং দেখাবে এবং আপনি চাইলে তথ্য এডিট করতে পারেন। অর্থাৎ এই যে রেকমেন্ডেশন নিয়ে আমি যে বিষয়টি বললাম, যদি ভবিষ্যতে আবার মিটিং সিটিং করে কোনো সিদ্ধান্ত পরিবর্তন হয় যে না এটা এইভাবে করতে হবে, সেক্ষেত্রে আপনারা তখন আবার এডিট করবেন, এডিট করার সুযোগ দেওয়া হবে, অতএব দুশ্চিন্তার কোনো কারণ নেই। তো সেক্ষেত্রে তারপর যখন সমস্ত ঠিকঠাক হয়ে যাওয়ার পর ডিআই অফিস থেকে ভেরিফাই করে নেবে, তখন ভেরিফিকেশন স্ট্যাটাস কিন্তু আর পেন্ডিং দেখাবে না এবং সেক্ষেত্রে আপনি আর এডিট করতে পারবেন না, সেখানে শুধু ভিউ অনলি হবে, অর্থাৎ তখন শুধু আপনি দেখতে পাবেন যে আপনার কি তথ্য দেওয়া হয়েছে। এবার আমি যেটা বলছি, ওপরে যেটা আপনারা ডাউনলোড অপশন একটু আগে দেখলেন স্ক্রিনেতে, সেই ডাউনলোড থেকে আপনারা ডাউনলোড করে নিন, ডাউনলোড করে নিয়ে সেটা প্রিন্ট আউট করুন। প্রিন্ট আউট করার পর প্রিন্টিং যেটা বের হলো অবশ্যই অবশ্যই দায়িত্ব নিয়ে প্রত্যেকে সেটা মিলিয়ে নেবেন। যদি কোনো টিচার ফিজিক্যালি অ্যাবসেন্ট থাকেন তারটাও অন্য কেউ কিন্তু মিলিয়ে দেখে নেবেন যে ওখানে প্রিন্টিংটা ঠিক হয়েছে কিনা। প্রিন্টিং যদি ঠিকঠাক হয় তাহলে বুঝতে হবে আপনার ডেটা আপডেট সঠিক হয়েছে। অবশ্যই আবার ক্রস ভেরিফিকেশান প্রত্যেকেই করে নেবেন যে প্রিন্টিং হবার পর সমস্ত তথ্য ঠিকঠাক বের হয়েছে। এরপর ডিআই অফিসে, প্রত্যেক ডিআই অফিসে বিভিন্ন রকম কাগজ চেয়েছে, সব জায়গায় একই রকম নিয়ম নয়। আপনাদের ডিআই অফিস থেকে যেমন যেমন হার্ড কপি জমা দিতে বলেছে সেইভাবে হার্ড কপি এবং এই প্রিন্টিং, সই সাবুত, স্ট্যাম্প ইত্যাদি দিয়ে যেমনভাবে জমা দিতে বলা হয়েছে সেইভাবে জমা দিন। তো আজকে পর্যন্ত যে যে আপডেটগুলো সামনে এলো, আপনারা বিভিন্ন প্রশ্ন করছেন, তার পরিপ্রেক্ষিতে যতটা আপডেট সামনে এসেছে আমি দিয়েছি। এবং ভবিষ্যতে যদি কোনো সিদ্ধান্ত পরিবর্তন হয়, আমি তাতেও বলছি, যদি কোনো সিদ্ধান্ত পরিবর্তন হয় আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, সেক্ষেত্রে এডিট অপশন আছে, আপনারা এডিট করবেন। এবং যতদিন না সিদ্ধান্ত কংক্রিট হচ্ছে ডিআই অফিস থেকে ফাইনালাইজ করা হবে না, এটাও আপনারা নিশ্চিন্তে থাকুন। অতএব কোনো রকম দোলাচল বা দুশ্চিন্তার কারণ নেই। যদি কোনো সিদ্ধান্ত পরিবর্তন হয় সেক্ষেত্রে আপনারা এডিট করবেন। এই সমস্ত তথ্য যা যা আপডেট আমি এই মুহূর্ত পর্যন্ত পেলাম আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।